অনেকের বিবেচনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার সম্পর্কে 180 ডিগ্রি ঘুরে গিয়েছেন, এই কথাটা যেমন সত্য, আবার একইভাবে সত্য নয়। যদি 3 দিন আগের, 4 দিন আগের প্রধানমন্ত্রীর বক্তব্যকে আমরা বিবেচনা করি আর দুই একটি পত্রিকায়, বিশেষ করে CNN news 18-এ দেয়া সাক্ষাৎকার যদি বিবেচনা করি, অবশ্যই সেটা বিরাট একটা পরিবর্তন। দেখেন, রাজনীতি আমি সবসময় নিজে বিশ্বাস করি যেটা, সেটা হচ্ছে রাজনীতি হলো দুটি দিক। একটি হচ্ছে মানুষের কল্যাণ করার জন্যে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে। আর রাজনীতিতে যেহেতু প্রতিপক্ষ থাকে, সেখানে রাজনীতি একটা কৌশল। আপনি যখন কৌশলে হেরে যাবেন, তখন আপনি নিজে, আপনার দল এবং আপনার স্বপ্ন, উদ্দেশ্য সবই বিপদগ্রস্ত হবে, যেটা আওয়ামী লীগের 76 বছরের ইতিহাসে জীবনে একাধিকবার ঘটেছে, বিশেষ করে 75-এর 15ই আগস্ট, 24-এর 5ই আগস্ট। এবং রাজনীতিতে আরেকটি কথা বেশ প্রতিষ্ঠিত, দুটি কথা, সেটা হচ্ছে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আরেকটি হচ্ছে রাজনীতিতে স্থায়ী কোনো শত্রু নেই, স্থায়ী কোনো মিত্র নেই। আজ যে আমার শত্রু, কাল সে আমার বন্ধু হতে পারে। আজ যে আমার বন্ধু, কাল সে শত্রু হতে পারে। এরকম ভুরি ভুরি উদাহরণ আপনার সামনেই আছে। আমি কি এটা নিয়ে বেশি কথা বলে সময় নষ্ট করব না। তো এখন আমরা যেহেতু বিপদগ্রস্ত, একটি বৈরী পরিস্থিতির সম্মুখীন। শেখ হাসিনা শুধু একা না, তার সাথে তার দল, দেশ, দেশের ভবিষ্যৎ, দলের অস্তিত্ব, লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী সমর্থকের ভালো মন্দ তার সিদ্ধান্তের উপরে নির্ভর করে। অর্থাৎ কোনো জেদের বশবর্তী হয়ে, কোনো আবেগের বশবর্তী হয়ে, রাগ অনুরাগের বশবর্তী হয়ে একটা সিদ্ধান্ত আমরা মতো ক্ষুদ্র মানুষ নিতে পারি, তাও ঠিক না। আর শেখ হাসিনা, যার উপর 18 কোটি মানুষের ভাগ্য নির্ভর করে, ভালো মন্দ নির্ভর করে, তাকে কতটা দায়িত্বশীল হয়ে, কতটা আবেগহীন হয়ে সিদ্ধান্ত নিতে হয়। উনি বারবার সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ওই যে একটা কথা, রাজনীতিতে স্থায়ী কোনো শত্রু নেই, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। এটাই হলো এখন বর্তমানে রাজনীতির পাঠ। তারই অংশ হিসাবে আমরা যেহেতু এখন একটি বৈরী পরিস্থিতির মধ্যে আছি, আমাদেরকে উদ্ধার করার জন্যে, রেস্কিউ করার জন্যে শেখ হাসিনা, তাকে কৌশল আশ্রয় নিতে হবে। যে কৌশল করলে তিনি জাতিকে উদ্ধার করতে পারবেন, যে কৌশলে এই জাতির ভবিষ্যৎ নিশ্চিত হবে, তাকে সেই কৌশলই এখন নিতে হবে। এবং সেই কৌশলই উনি নিয়েছেন, যার জন্যে তাকে 180 ডিগ্রি ঘুরে আসতে হয়েছে। এখন কেউ যদি মনে করে আমেরিকা শেখ হাসিনার কাছে এসে ক্ষমা চাইবে, সরি বলবে যে আমরা ভুল করেছি, let's be friends, এটা তো হয় না। এটা তো আপনি আশা করতে পারেন না। এটা হলে অনেক চমৎকার হতো, উদারতা দেখাতো বিশ্ব রাজনীতিতে। আমেরিকার মতো বিশ্ব মোড়ল এটা করতে পারে না, তাকে আরো শতাধিক দেশ নিয়ে ডিল করতে হয়। সে এমন কোনো ইনস্ট্যান্স ক্রিয়েট করতে পারবে না যেটা তাকে পরবর্তীতে সে কন্টিনিউ করতে পারবে না, যেটা অন্য অনেক জায়গা থেকে সেটা আরো ব্যাড রিপারকেশন হবে। সো তার বরত্বকে টিকিয়ে রাখার জন্য তাকে অনেক সময় অনেক ক্রুয়েল ডিসিশন নিতে হয়।
এখন আমাদেরকে, আমরা যেই অবস্থানে আছি, আমরা তো তার বরত্বকে টিকিয়ে রাখতে হলে সে আমাদের প্রতি যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যেই ক্ষতি করেছে, এটা তো আমরা বলতে পারবো না। তাহলে তো তার সাথে আমার শত্রুতা মিটবে না, আর তার সাথে শত্রুতা না মিটলে আমার কিছু হবে না। কিন্তু নেত্রীর অধীনে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, যে দেশটা তার উপরে নির্ভরশীল, তার সিদ্ধান্তের উপরে নির্ভরশীল, সেই দেশটা তো ক্ষতি হয়ে যাচ্ছে। যার জন্য তাকেই নমনীয় হতে হবে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। আর তিনি তো এমন কারো কাছে না, তিনি তো পাকিস্তানের কাছে নমনীয় হচ্ছেন না। উনি যার কাছে নমনীয় হচ্ছেন, বিশ্বের সব দেশ তার কাছে নমনীয় হচ্ছে। সামরিক দিক থেকে আমেরিকার থেকে অনেক বেশি শক্তিশালী রাশিয়া। কিন্তু দেখেন, রাশিয়ার প্রেসিডেন্ট ক্লিন্টন কিছুদিন আগে এই আলাস্কায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন। এখন যদি জেদ দত্ত পুতিন, না আমি তোমার সাথে কেন কথা বলতে যাব, তুমি ইউক্রেনের প্রবলেমস ক্রিয়েট করেছো, তুমি ইউক্রেনকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, টেকনোলজি দিয়ে, পরামর্শ দিয়ে, তোমার লোক দিয়ে তুমি ইউক্রেনের যুদ্ধ এখন পর্যন্ত টিকিয়ে রেখেছো, আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি আমার মস্কোতে আসো, অথবা থার্ড কোনো প্লেসে বসো, জেনেভায় বসো, অন্য জায়গায় বসো, আমি তোমার না। পুতিনের মতো লোকও আলাস্কায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে, মানে আমেরিকার প্রেসিডেন্টের সাথে কথা বলতে হয়েছে। সে কথা রাখুক আর না রাখুক, শুনে নাই, যা বলছে, যা আলোচনা করছে, যে যা করতে চেয়েছে ট্রাম্প, সেটা সে শুনে নাই। কিন্তু দেখেন, আমি একটা পুতিনের, আমি এইসব লোকগুলিকে খুব ফলো করি, খুব ডিপলি ফলো করি। একটা বক্তৃতায় সেন্ট পিটার্সবার্গে ওদের একটা ইকোনমিক ফোরাম, যেটা ড্যাভোসের কাউন্টার ওরা করেছে, ফোরামে বক্তৃতা করতেছিল। সেখানে সে বলেছে, প্রেসিডেন্ট পুতিন, আমেরিকার নেতৃত্ব মানতে আমার কোনো আপত্তি নাই। দেখেন কি বলেছে, আমেরিকার নেতৃত্ব মানতে আমার কোনো আপত্তি নাই, যদি আমেরিকা অন্যদেরকে সমমর্যাদায় ভূষিত করে, একই চোখে দেখে, কাউকে যেন বি ক্লাস সি ক্লাস সেভাবে চিন্তা না করে। আমি আমার অনেক দিন আগে, প্রায় 5-6 বছর আগে সম্ভবত, একটা লেখায় লিখেছিলাম, বিশ্বের নেতৃত্ব দেওয়ার মতো সকল কোয়ালিটি, কোয়ালিফিকেশন অ্যান্ড রিসোর্সেস একমাত্র আমেরিকার আছে। দুঃখজনক হলো সেই আমেরিকা সবাইকে এক চোখে দেখে না।
কাউকে ডান চোখে দেখে, কাউকে বা চোখে দেখে, কাউকে বা হাত দিয়ে ডিল করে, কাউকে ডান হাত দিয়ে ডিল করে। এই যে পক্ষপাতিত্ব, এই যে বৈষম্য, এই জন্যই আমেরিকা পৃথিবীতে সবচাইতে ঘৃণিত দেশ। কারণ এমন খুব কম দেশ আছে যেখানে আমেরিকা ফিঙ্গারিং না করেছে, যাকে খোসা না দিয়েছে। এটা তার দরকার নাই। তার টেকনোলজি, তার এডুকেশন, তার দেশ বিউটিফুল দেশ, তার রিচনেস, তার মিলিটারি পাওয়ার, সব মিলিয়ে এই যে টপ সুপার পাওয়ার, তাকে সবাই সম্মান করবে, সবাই আদর করবে, সবাই ভালোবাসবে। কিন্তু সেই জায়গাটা আমেরিকা থাকে নাই। তাই বলে তো কেউ আমেরিকাকে বলে না আমি তোমাকে চিনি না, আমি তোমাকে মানি না, আমি তোমাকে কেয়ার করি না। Nobody say like that. তৃতীয় বিশ্বের দেশের একজন নেত্রী, দক্ষিণ এশিয়ার একজন নেত্রী অনেক বলেছে, অনেক করেছে, সরাসরি বলে নাই, বলেছে এভাবে যে আমেরিকা চাইলে কাউকে উঠাইতে পারে, কাউকে নামাইতেও পারে, কিন্তু আমেরিকা যা চেয়েছে সে নেত্রী সেটা দেয় নাই। তিনি বলেছেন যে আমি চাইলে আমি বহুদিন ক্ষমতায় থাকতে পারবো, আজীবন ক্ষমতায় থাকতে পারবো, কিন্তু আমার দেশ সম্পদ বিক্রি করে, দেশের মর্যাদা বুলুণ্ঠিত করে, ক্ষুণ্ণ করে আমি ক্ষমতায় থাকতে চাই না। আজও শেখ হাসিনা এমন কোনো মুচলেকা দেয়নি বা দিচ্ছে না, দিবে না যে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে। আমি কালকেও বলেছি, দেশের স্বার্থকে বজায় রেখে, দেশের মান মর্যাদা, দেশের মানুষের মান মর্যাদা বজায় রেখে তিনি মেনে নিতেছেন, মেনে নিয়েছেন হয়তো দেশের স্বার্থে। সো ওই সাক্ষাৎকারেই একটা চমৎকার কথা বলেছেন, যেটা গতকালকে আমি বলিনি, আজকে বলছি। সেটা হচ্ছে, একটা পর্যায়ে উনি বলেছেন, ইন্ডিকেট করেছেন এইভাবে, বলেছেন এইভাবে যে Dr. Yunus, আমার বাসায় ডেভিল ইউনূস ক্যালিফোর্নিয়াতে বেশ পরিচিত, ওখানকার যারা এস্টাবলিশমেন্ট আছে সেখানে উনি Nobel Laureate হিসাবে, অর্থনীতিবিদ হিসাবে বেশ পরিচিত, এবং তার ব্যবসা বাণিজ্য ওখানে অনেক বেশি। তার গ্রামীণ ওইটা সেইটা, গ্রামীণ ব্যাংক ট্যাঙ্ক, নানান শাখা পোশাখা, এই সোশ্যাল বিজনেস, বিভিন্ন জিনিস নিয়ে উনি বেশ ওখানে সবাই চিনে তাকে, মোটামুটি এলিট শ্রেণী সবাই তাকে চিনে।
পুরো অপ্রাসঙ্গিকভাবে এই কথাটা প্রধানমন্ত্রী এনেছেন। এর অর্থ হচ্ছে আমেরিকা হয়তো ইউনূসের সেফ এক্সিট চেয়েছে, আর শেখ হাসিনা পয়েন্টিং করেছে তার জন্য সেফ জায়গা হলো ক্যালিফোর্নিয়াতে। সেখানে শেখ হাসিনা একজন অত্যন্ত পরিপক্ক, matured, seasoned, experience politician in the world. বয়সে, অভিজ্ঞতায়, সব দিক থেকে অন্য যে কোনো রাজনীতিবিদের থেকে বেশি পোড় খাওয়া। কারণ আপনি পোড় না খেলে, দুর্ঘটনায় না পড়লে, বিপদে না পড়লে সঠিক অভিজ্ঞতাটা অর্জন করা যায় না। তো শেখ হাসিনার মতো এরকম পোড় খাওয়া রাজনীতিবিদ, 20 বছর প্রধানমন্ত্রী, বিশ্বনন্দিত নেতার মেয়ে, জন্ম থেকেই যিনি রাজনীতির পাঠ নিয়েছেন, পৃথিবীতে আর একজনও নেই। সেই মানুষটি যদি দেশের কল্যাণে কাজ করে তা কি হতে পারে, সেটা গত 15 বছরের 2009 থেকে 2024-এর জুলাই পর্যন্ত বাংলাদেশের চিত্র দেখলেই প্রমাণিত হয় যে একজন সৎ, পরিশ্রমী, দেশপ্রেমিক রাজনীতিবিদ যদি দেশকে ভালোবাসে, দেশের উন্নতি করতে চায়, শেখ হাসিনা যা করেছেন ঠিক তাই হয়। যার জন্য শেখ হাসিনা পৃথিবীর সমস্ত জায়গায় গিয়ে সমাদৃত হয়েছেন, অভিনন্দিত হয়েছেন, শ্রদ্ধেয় হয়েছেন, ভালোবাসা পেয়েছেন, উদাহরণ সৃষ্টি করেছেন। দুর্ভাগ্যজনকভাবে আগামীকাল সেই রকম একজন মহান নেত্রীর বিরুদ্ধে একটি অবৈধ আদালতে অবিচার সৃষ্টি হতে যাচ্ছে, যা বহু বছর আগেই ইউনূসের মনের মধ্যে গ্রথিত হয়েছে। কোনোদিন সুযোগ পেলে শেখ হাসিনাকে তিনি দেখে নিবেন। ওই তার ওই প্রতিজ্ঞার মনের সুপ্ত সেই বাসনা আগামীকাল ঘোষণা হতে যাচ্ছে। শেখ হাসিনার সর্বোচ্চ সাজা ঘোষণার মাধ্যমে। এই সাজা ঘোষণার উদ্দেশ্য দুটি। একটি আমি বললাম ইউনূসের সুপ্ত বাসনার প্রতিফলন, আরেকটি হচ্ছে বাংলাদেশে মানুষকে বিভ্রান্ত করা, কোটি কোটি মুজিব ভক্ত, হাসিনা ভক্ত মানুষকে ডিমোরালাইজড করা, যে তোমাদের নেত্রীর ফাঁসি হয়ে গেছে, তোমাদের নেত্রী ধরা পড়লে আজীবন জেলে থাকতে হবে, এরকম কিছু একটা যেহেতু তারা ঘোষণা করবে আগেই তাদের সিদ্ধান্ত, মানুষ হতভম্ব হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, আমরা বোধহয় আমাদের নেত্রীকে হারিয়ে ফেললাম, আমরা বোধহয় আর আমাদের নেত্রীকে দেখতে পাবো না, আমাদের দেশ বোধহয় শেষ হয়ে গেল। দলের মধ্যে একটা হতাশার সৃষ্টি হবে, অমানিসার কালো মেঘ নেমে আসবে প্রত্যেকের হৃদয়ে। এটা হলো ওদের ধারণা। কিন্তু আমার বিশ্বাস, বাংলাদেশের কোটি কোটি মানুষ, শুধু আওয়ামী লীগের পক্ষের মানুষ না, বঙ্গবন্ধুর সৈনিক না, বঙ্গবন্ধুর অনুসারীরা না, মুক্তিযুদ্ধের সকল মানুষ এবং আমাদের বিপক্ষের চরম শত্রু যারা, তারাও বিশ্বাস করে না যে এতে শেখ হাসিনার কিছুই আসবে যাবে, বরং উল্টোটা হবে। যারা আজকে এই বিচারের সাথে সম্পৃক্ত, এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত, এই অবিচারের সাথে সম্পৃক্ত, এই অন্যায়ের সাথে সম্পৃক্ত, একদিন নিশ্চিতভাবে তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের যথাযথ বিচার হবে। আজকে যারা দুঃখিত হচ্ছে, কষ্ট পাচ্ছে, হতাশাগ্রস্ত হচ্ছে, ভীত হচ্ছে, সেই দিন বেশি দূরে না, তারা সেই দিন উৎফুল্ল হবে। তাদের সেই আজকের এই তাদেরকে এই যে মানসিক টর্চারটা করলো, এটার প্রতিশোধ তারা সেদিন নিতে পারবে। এটা ঘটবেই, আমি নিশ্চিত। কারণ যেই পোলারাইজেশনটা হয়ে গেল, এটার প্রতিফলন আপনারা সামনেই দেখতে পারবেন। অলরেডি শুরু হয়েছে কোনো কোনো জায়গায়, আমি সেগুলি উল্লেখ করতে চাই না। শুধু এইটুকু বলতে চাই, আগামীকাল কি হলো এগুলো আপনারা পাত্তাই দিবেন না, এগুলো পাত্তা দেওয়ার কিছু নাই। শুধু বলবেন আমরা মনে রাখলাম এরকম একটা অবিচার এই দেশে হয়েছে এবং কাউকেই আমরা ক্ষমা করবো না। এটা জনগণের কথা, আইন কি বলবে আইনের কথা, জনগণের কথা হচ্ছে। শপথ হবে কালকে আমাদের যে এই অবিচারের বদলা আমরা সঠিকভাবেই নেব।
আর এখন যে শাটডাউন চলছে, আমরা লকডাউনের মাধ্যমে বাংলাদেশের মানুষ সারা বিশ্বকে জানিয়ে দিয়েছে তারা শেখ হাসিনাকে চায়, তারা ইউনূসকে চায় না। লকডাউন থেকে শাটডাউন, শাটডাউন থেকে নিশ্চিতভাবে ইউনূস ডাউন।